চমকপ্রদ আয়োজনের মধ্য দিয়ে মাদারীপুর জাতীয় রিপোর্টার্স ক্লাব মাদারীপুর জেলা শাখার নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। শনিবার দুপুরে শহরের শকুনি লেকপাড়ে স্বপ্নচূড়া রেস্টুরেন্টে আয়োজিত অভিষেক ও পরিচিতি সভায় এ কমিটি ঘোষণা করা হয়। 27 সদস্য বিশিষ্ট এই কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন দৈনিক দেশ বার্তা পত্রিকার মাদারীপুর জেলা প্রতিনিধি তাজুল মাতব্বর এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন নিউজ 21 আইপি টেলিভিশনের মাদারীপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসান বাবু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় রিপোর্টার্স ক্লাবের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল আলিম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এস এম হৃদয় ইসলাম, মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহানদার আলী জাহান, জেলা জামায়াতে ইসলামী আমির মাওলানা মুখলিসুর রহমান, জেলা যুবদলের আহ্বায়ক ফারুক ব্যাপারী সহ রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের নেতৃবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে অংশ নেন জেলার সিনিয়র সাংবাদিক, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধি এবং সুশীল সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। বক্তারা বলেন, নতুন এই সংগঠন মাদারীপুরে মূল ধারার দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারা আরও আশা প্রকাশ করেন, সাংবাদিকদের অধিকার রক্ষা ও সমাজ পরিবর্তনের অগ্রযাত্রায় জাতীয় রিপোর্টার্স ক্লাব হবে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। অনুষ্ঠান শেষে নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে অতিথিরা তাদের সফলতার জন্য শুভকামনা জানান।
আমরা বিশ্বাস করি এবং আহ্বান করব যারা জাতীয় নেতা রয়েছেন এখানে, অন্তত আগামীতে বা এখন যারা রয়েছেন সরকারে, যেন সাংবাদিকদের কণ্ঠরোধ করা না হয়।